রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনিত বিধান, দেখানো পথ পদ্ধতির বাইরে যত মত, যত পথ, যত তন্ত্র দিয়ে আমরা শান্তি খুঁজব, কোথাও শান্তি আসবে না। আপনি চিন্তা করে দেখেন, কোনো শান্তি জুটবে না, শুধু পরিবর্তন হবে। পরিবর্তন শুধু আমরা এতটুকু দেখি, চেয়ার থেকে একজন মানুষ উঠে আরেকজন মানুষ বসে, এর মধ্যে শান্তি, শৃঙ্খলা, কল্যাণের কোনো সম্পর্ক নাই। চেয়ার থেকে জালিমকে হটাই ইসলামকে বসাতে হবে, এর বাইরে কোনো বিকল্প আছে বলে মনে করি না। এর বাইরে কোনো বিকল্প আছে বলে মনে করি না। আপনি রিসেন্টলি শত শত বছরের ইতিহাসগুলি ঘাটে দেখেন, যে সমস্ত জায়গায় ইসলাম এবং মানবতা মুসলমান সমুন্নতভাবে জনপদকে পরিচালিত করেছে, ওই সমস্ত জনপদের উদাহরণগুলি আজকে আমাদের চোখের সামনে দেখেন।